আঁখিও যে নিজেকে বাঁচাতে পারে সেটা কিন্তু আঁখি প্রমাণ করে দিল। আঁখি কিভাবে ওই গুন্ডাগুলোর সাথে লড়ে গেল সেটা তো আপনারা দেখলেন। আখির এই সমস্ত স্কিলটাই কিন্তু আঁখি শিখেছে ঝিলিকের থেকে, কিভাবে নিজেকে রক্ষা করা যায়, যাকে বলে সেলফ ডিফেন্স। ওইদিকে আঁখি কতক্ষণই বা পারত ওরকম গুন্ডাগুলোর হাত থেকে নিজেকে বাঁচাতে। তাই তো তার আর এক শালিক, তার যমজ বোন ঝিলিক হাজির হয়ে গেল। ওদের দুজনের মধ্যে একটা অদৃশ্য কানেকশন আছে। ঝিলিকের মনটা প্রচণ্ড বিচলিত করছিল যে আমার মনে হচ্ছে আঁখি কোনো বড় বিপদে পড়েছে। আমি আঁখিকে অনেকটাই শিখিয়ে পড়িয়ে দিয়েছিলাম, কিন্তু আঁখি পারবে তো? পারবে তো আঁখি নিজেকে রক্ষা করতে? আমাকে যেতেই হবে। তাই তো ঝিলিক বেরিয়ে পড়ে রাস্তায় রাস্তায়, যেই রাস্তায় আঁখি ছুটছিল সেই রাস্তাতেই। ওইদিকে পিয়ারকে যেই শুনলো যে আঁখি পালিয়ে গেছে, পিয়ারকে তো অবাক হয়ে গেল যে গুন্ডাদেরকে মেরে আঁখি পালিয়ে গেছে। আঁখি যা মেয়ে, ও তো ভয়ে শুধু থরথর করে কাঁপতে পারে, ওর হাতও আবার চলতে পারে, এটা পিয়ারকে বিশ্বাস করতে পারলো না। আসলে পিয়ারকে এই আঁখিকে চেনে না যেই আঁখিকে ঝিলিক তৈরি করেছে। ওইদিকে ঝিলিক আর আঁখি মুখোমুখি হলো। তারপরে বলল, চল আজকে পিয়ারকে আমরা দিন শেষ করব। ও বেঁচে থাকলে ও আমাদেরকে শান্তিতে থাকতে দেবে না। ও যত অন্যায় করেছে আমাদের ওপরে আজকেই তার শোধ করব। তারপরেই সেখানে পিয়ারকে এলো। ওইদিকে দেবাকেও ঝিলিক নিয়ে যায়নি। দেবাকে বলেছিল, আমি আঁখিকে তোর থেকে দূরে করেছিলাম, তাই আমি আঁখিকে তোর কাছে ফিরিয়ে দেবো দেবা, তোকে যেতে হবে না, আমি আঁখিকে ফিরিয়ে নিয়ে আসবো, তোর কাছে ফিরিয়ে নিয়ে আসবো, কথা দিচ্ছি। ওইদিকে আঁখি আর ঝিলিক পিয়ারকে বলে, বলুন আজকেই মারা যাবেন এই গুলিতে? আজকেই আপনি মরে যান, আপনি মরে গেলে আমরা একটু শান্তি থাকতে পারবো, অনেক মানুষ শান্তি থাকতে পারবে। হ্যাঁ বন্ধুরা, দুই শালিক সিরিয়ালের আগামী পর্বে যদি এমনটা হয় তাহলে আপনাদের কেমন লাগবে? চ্যানেলে নতুন হলে প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। অনেক ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য, অনেক ধন্যবাদ, ভালো থাকুন।